আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। রাসূল বলেন, সত্যই মুক্তি দেয়, মিথ্যায় কি করে ধ্বংস করে। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ বলেন, হে মুমিনরা, মুসলমানরা, তোমরা কি করো? যারা ইমানদার, যারা মুমিন, যারা মুসলমান, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তারা কি করতে পারে না? মিথ্যা বলতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মায়ার উম্মত, তোমরা কি করো? সত্যকে আঁকড়ে ধরো, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকো। তুমি যদি সত্য কথা বলো, সত্যের উপর তুমি যদি প্রতিষ্ঠিত থাকো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে একটা সওয়াব দান করবেন। সত্যের উপর থাকলে মানুষের সব বেশি বেশি কাজ করে, যারা নেক কাজ বেশি বেশি করতে পারে। আর রাসূল বলেন, যারা সত্যের উপর প্রতিষ্ঠিত থাকে, ওই সত্যই মানুষকে জান্নাতের ভিতরে পৌঁছাইয়া দেয়। মুসলমান ভাইরা আমার, শুধু তাই না, আমার রাসূল বলেন, যারা সব সময় সত্য বলে, যারা সব সময় সত্যের উপর প্রতিষ্ঠিত থাকে, যারা সত্যের উপর আলোচনা করে, আমার রাসূল বলেন, তার নাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাদিক হিসাবে ঘোষণা করা হয়, সিদ্দিক হিসাবে ঘোষণা করা হয়। অর্থাৎ আল্লাহর দরবারে ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার অমুক বান্দা অমুকের ছেলে অমুক বড়ই সত্যবাদী। আল্লাহ বলেন, জি আমিও জানি আমার বান্দাটা বড়ই সত্যবাদী। আমার রাসূল বলেন, কেউ যদি সব সময় সত্যের উপর প্রতিষ্ঠিত থাকে, সত্য কথা বলে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাদের হাসর করাবেন সিদ্দিকিনদের সাথে, তাদের হাসর করাবেন নবীদের সাথে, তাদের হাসর হবে রসুলদের সাথে, তাদের হাসর হবে নেক লোকদের সাথে। কেউ যদি সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরে দুনিয়া এবং আখিরাতের শান্তি দিয়ে দিবে। দুনিয়াতে তাকে শান্তি দিবেন, আখিরাতেও তাকে আল্লাহ রব্বুল আলামিন শান্তি দিবেন। এরপর রাসূল বলেন, তোমরা মিথ্যা থেকে বাঁচো, ওয়া ইয়াকুম ওয়াল কিযব, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। কেন? ওই মিথ্যায় মানুষকে গুনাহের দিকে নিয়ে যায়। বলা হয় সমস্ত গুনাহের জনক, সমস্ত গুনাহের বাপ হইল মিথ্যা। সমস্ত গুনাহের বাপ কোনটা? মিথ্যা বলা, মিথ্যা কাজ করা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা প্রশ্রয় দেওয়া, এটা হচ্ছে সমস্ত গুনাহের বাবা। রাসূল বলেন, তোমরা মিথ্যা থেকে সাবধান থাকো। কেন? তোমরা যদি মিথ্যা থেকে সাবধান না থাকো, ওই মিথ্যায় তোমাকে ফুজুরি কাজ করাবে, ফাসিকি কাজ করাবে, মুনাফিক বানাইয়া দিবে। তুমি যদি তোমার ওই মিথ্যা থেকে না বাঁচো, তোমাকে ওই মিথ্যায় তোমাকে একসময় জাহান্নামের মধ্যে পৌঁছায় দিবে। নাউজুবিল্লাহ। এই জন্য মিথ্যায় যে মানুষকে মুক্তি দেয়, মিথ্যায় মানুষকে যে ধ্বংস করে, সত্যে যে মানুষকে কি দেয়, মুক্তি দেয়, এটা অহরহ ঘটনা আমরা জানি।
আপনি দেখবেন আপনার এলাকায়, আপনার সমাজে, আপনার দেশে এক সময় দেখবেন তার পাওয়ার খুব বেশি, খুব বেশি পাওয়ার, ক্ষমতার পাওয়ার, টাকার পাওয়ার, বংশের পাওয়ার, লাঠির পাওয়ার, অস্ত্রের পাওয়ার। পাওয়ারের কারণে কি করে? মিথ্যাকে উপর দিকে, মিথ্যাকে উপর দিকে তুলে সত্যকে দামাচাপা দিতে চায়, সত্যকে সে গর্তের ভিতর ঢুকাইতে চায়। কিন্তু সত্যকে কখনো দামায় রাখা যায় না, সত্যকে কখনো দাফন করা যায় না। কেন? আমার আল্লাহ হচ্ছেন সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন না। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ বলেন, আল্লাহ চাইতে সত্যবাদী আর কে হইতে পারে? আল্লাহ চাইতে সত্যবাদী আর কে হইতে পারে? আমার আল্লাহ হচ্ছেন সত্যবাদী। ও মুসল্লিয়ানে কেরাম, আমার রাসূলকে কাফের বেঈমানরা পর্যন্ত বলেছিল আল আমিন, সাদিক বলেছিল। এর মানে কি দাঁড়াইলো? আমার রাসূল হচ্ছেন সত্যবাদী, আমানতদার। আমার রাসূল হচ্ছেন সত্যবাদী, আমানতদার। আল্লাহ হচ্ছেন সত্যবাদী, রাসূল সত্যবাদী। কোরআনে আল্লাহ বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার আল্লাহ বলেন, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ভুল থাকবে দূরের কথা, যেই কোরআনে কি নাই, কোনো সন্দেহ নাই, ভুল তো নাই, সন্দেহ পর্যন্ত নাই। অর্থাৎ আমাদের সমস্ত, আমাদের ধর্মের সমস্ত কিছু সত্যের উপরেই প্রতিষ্ঠিত। এই জন্য সত্যের উপরে কেউ যদি থাকে, সে কখনো মৃত্যুবরণ করতে পারে না। এই জন্য দেখবেন আমরা যারা সত্যের উপর প্রতিষ্ঠিত ছিল, যারা সত্যের উপর সবসময় গান গেয়েছেন, যারা সত্যের উপর সবসময় জীবনকে চালাইছেন, তাদের আলোচনায় বেশি করি, করি না?